উপদেষ্টার মেলা বসেছে। জানা গেল কাকে কোন উপদেষ্টা বানানো হয়েছে। সেজন্যই নির্মাতা ফারুকী যখন উপদেষ্টা হন তখন প্রশ্নবিদ্ধ হয়েছিলেন। তারপরেই নেটিজেনরা তার পছন্দসই নায়ক নায়িকাকে উপদেষ্টা বানালেন সোশ্যাল মিডিয়ায়। ইতিমধ্যেই আমি আলোচনা করেছি বাপ্পারাজকে নিয়ে, তিনি ব্যর্থ প্রেম বিষয়ক উপদেষ্টা হয়েছেন। এরপরে আরও যারা উপদেষ্টা হতে পারেন, জনপ্রিয় অভিনয় শিল্পী Anower Hossain হার্ট অ্যাটাক বিষয়ক উপদেষ্টা হতে পারেন, কারণ তিনি সিনেমাতে এতবার হার্ট অ্যাটাক করেছেন, অন্য কোনো নায়ক এই দৃশ্য আর করেননি। সিনেমার মাধ্যমে লটারি বিষয়ক উপদেষ্টা Joshim, তিনি এতবার সিনেমাতে লটারি পেয়েছেন যে বাস্তবে একবারও মনে হয় না লটারি পেয়েছেন। জনপ্রিয় নায়িকা সাবানা, তিনি সেলাই মেশিন বিষয়ক উপদেষ্টা হয়েছেন। সিনেমাতে এতবার সেলাই মেশিনে কাজ করেছেন, বাস্তবে না জানি একটাও করেননি। বাস্তবের জন্য কাজ করেন Elias Kanchan. তিনি যেমন সিনেমাতেও পারদর্শী, বাস্তবেও তেমন পারদর্শী হিসাবেই কাজ করতে চান। তাকে নেটিজেনরা নিরাপদ সড়ক বিষয়ক উপদেষ্টা বানাতে চান। মারুফকে কি বিষয়ে উপদেষ্টা বানাতে চান দর্শক, সেই বিষয় নিয়ে আমি আর বলতে চাই না, আপনারা নিজেই দেখে নিন। জায়েদ খান সবকিছু নিয়েই ভাইরাল হতে চান। তার মাঝে ডিগবাজি দিয়ে একবার ভাইরাল হয়েছিলেন, এরপর থেকেই তাকে ডিগবাজি উপদেষ্টা হিসাবে দেখতে চান নেটিজেনরা। অভিনয় বিষয়ে উপদেষ্টা যদি শাবনূরকে দেওয়া হয় তাহলে ভালোই হবে। বর্তমানে ভালো নায়িকা নেই অভিনয় করার জন্য। অভিনয় মনে হয় জানেনই না, ভুলে গেছেন তারা। এই জন্যই শাবনূরকে উপদেষ্টা বানানো হোক। এতে করে দর্শকরা এক কথায় হ্যাঁ বলে দিয়েছেন উপদেষ্টা হিসাবে। অভিনয় জীবনে আরেকজন নায়ক omor sany, তিনি এতবার চাবুকের মার খেয়েছেন, নেটিজেনরা তাকে চাবুক বিষয়ক উপদেষ্টা বানাতে চাচ্ছেন, যদিও চাবুকের প্রচলন উঠে গিয়েছে। কেরিয়ার জীবনে আরিফিন শুভ হঠাৎ করেই পারিশ্রমিক বেশি চান নির্মাতার কাছ থেকে, সেই থেকে তাকে পারিশ্রমিক বিষয়ক উপদেষ্টা হিসাবে দেখতে চান দর্শকরা। এরপর থেকে নায়ক নায়িকারা বেশি পারিশ্রমিক চান, তার সাথে শাকিব খানও দ্বিগুণের থেকে তিনগুণ পারিশ্রমিক চেয়ে বসেন। তবে এই বিষয় নিয়ে নেটিজেনদের কোনো মন্তব্য নেই। বিবাহ বিষয়ক উপদেষ্টা হিসাবে দেখতে চান এবার শাকিব খানকে। শাকিব খানকে নিয়ে যদি কোনো প্রশ্ন করেন অপু বিশ্বাসকে, তবে তিনি অনেক সুন্দর করে মন্তব্য করেন তাকে নিয়ে। তার যে কোনো বিষয়ে প্রচারণার কাজও করেন, সেই জন্য তাকে শাকিব খান বিষয়ক উপদেষ্টা বানানো হয়েছে। তবে তার মন্তব্য করে দেখা যায় বলছেন অনেক আরেকজন তো রাগ করবেন। এই সমস্ত বিষয়গুলো তুলে ধরেছেন নেটিজেনরা। মজার ছল ধরেই তারা উপদেষ্টা বানিয়েছেন তাদের পছন্দ করা নায়ক নায়িকাকে। সেই পোস্টগুলোই ঘুরে বেড়াচ্ছে সোশ্যাল মিডিয়ায়। বিনোদন জগতের আপডেট পেতে আমাদের পাশেই থাকুন সাবস্ক্রাইব করে।